আশা করি সবাই ভালো আছেন, নিজের নিজের জায়গায় সবাই আনন্দেই আছেন। আজকের ভিডিওটা একটা বিশেষ টপিকস নিয়ে করব। ভিডিওটা সবাই পুরো দেখবেন, আপনাদের আশা করি কাজে লাগবে, খুব দরকারে লাগবে। সবাই কিন্তু দৌড়ে বেড়াচ্ছেন হাজার সাবস্ক্রাইবারের পেছনে, ওয়াচ টাইমও সঙ্গে লাগবে, টার্গেট কিন্তু হাজার সাবস্ক্রাইবার। কেন? চ্যানেল মনিটাইজ করার জন্য হাজার সাবস্ক্রাইবার লাগে। পাঁচশো সাবস্ক্রাইবারে মনিটাইজ করে কোনো লাভ হয় না, কোনো পয়সা ইনকাম হয় না। প্রত্যেকের লক্ষ্য তাই হাজার সাবস্ক্রাইবার। সেই টিপসটাই আপনাদের আজকে দেবো, এই হাজার সাবস্ক্রাইবার সহজেই কিভাবে কমপ্লিট করা যায়। আপনারা ইচ্ছা করলে এই টিপসটা যদি আপনারা অ্যাপ্লাই করেন আপনাদের চ্যানেলে, আমার মনে হয় আপনাদের হাজার সাবস্ক্রাইবার তাড়াতাড়ি হয়ে যাবে। কিভাবে করবেন, কি করবেন? প্রথমে আপনার চ্যানেল তৈরি করলেন, আপনার চ্যানেলে হয়তো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, দশটা সাবস্ক্রাইবার। আপনাদের আপনাকে যেভাবেই হোক প্রথমে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যাকে দিয়েই হোক পঞ্চাশ জন সাবস্ক্রাইবার আপনাকে কমপ্লিট করতে হবে। পঞ্চাশ জন সাবস্ক্রাইবার কমপ্লিট করলে কি লাভ হবে তাতে? তাতে সাবস্ক্রাইবার হাজার কি করে হবে, তাই না? এটা কিন্তু আপনাদের মনে কোশ্চেন আসছে, প্রশ্ন আসছে। আমি সেই নিয়ে আজকে আলোচনা করব। ব্যাপারটা হচ্ছে আপনাকে প্রথমে পঞ্চাশ জন সাবস্ক্রাইবার করে নিলেন। এবার ইউটিউবে একটা নতুন পলিসি দিয়েছে আর কি, নতুন জিনিস দিয়েছে। আগে যেমন লাইভ করতে গেলে সাবস্ক্রাইবার বেশি লাগতো, এখন কিন্তু ইউটিউব পঞ্চাশ জন সাবস্ক্রাইবার হলেও আপনি লাইভ করতে পারবেন। তা আমি ওই জন্যই বলছি যেভাবেই হোক পঞ্চাশ জন সাবস্ক্রাইবার করুন, যেভাবেই হোক। ডেলি লাইভে আসুন, ডেলি এভরিডে, পারলে দুবেলা, এবেলা ওবেলা লাইভে আসবেন ডেলি। এতে আপনার কি হবে, লাইভে আসবেন প্রথম প্রথম কিন্তু আপনার চ্যানেলে কোনো কেউ আসবে না, তাতে ডিমোটিভেট হওয়ার কিছু নেই। দুদিন, চার দিন, পাঁচ দিন, দশ দিন, পনেরো দিন, বিশ দিন, বিশ দিন আপনি লাইভে থেকেই গেলেন, হয়তো পনেরো বিশ মিনিট পঁচিশ মিনিট কেউ এলো না, ডিমোটিভেট কিন্তু হবেন না। আপনাকে লাইভ চালিয়ে যেতে হবে, লাইভ কন্টিনিউ করে যাবেন, কন্টিনিউ দু মাস, আড়াই মাস, তিন মাস, চার মাস লাইভ কন্টিনিউ করে যাবেন। এতে কি হবে দেখবেন, আস্তে আস্তে দেখবেন আপনার চ্যানেলে কিন্তু লোকজন আসছে, চ্যানেলে লোকজন আসছে। এবার চ্যানেলের লোকজনই যখনই লাইভে আসবে, লাইভ স্ট্রিম যখন আপনি করছেন, লাইভ স্ট্রিমে যখনই আপনার লোকজন আসবে আপনার লাইভে, তারা কিন্তু ধরেন একশো জন এলো, তাদের মধ্যে কিন্তু চারজন হলেও সাবস্ক্রাইব করবে আপনার চ্যানেলটা। এটা মাথায় রাখবেন। প্রথম প্রথম কিন্তু আসবে না, পনেরো বিশ দিন, এক মাস, দেড় মাস পরে দেখবেন টুকটুক টুকটুক করে আপনার চ্যানেলে দেখবে, দেখবেন লাইভ স্ট্রিম যখন করবেন টুকটুক করে আপনার চ্যানেলে কিন্তু লোকজন আপনার লাইভে জয়েন করছে।
একশো জন জয়েন করলে, পঞ্চাশ জন জয়েন, পঁচিশ জন জয়েন করলে যদি একজন সাবস্ক্রাইব করে, একজন সাবস্ক্রাইব কিন্তু আপনার বাড়লো। দুবেলা করে করবেন, লাইভ করবেন দুবেলা, দেখবেন আপনার সাবস্ক্রাইবার কিন্তু টুক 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 করে হাজার হয়ে যাবে। আর একটা কথা বলছি যেটা অনেকেই বলে না, এই যে আপনি লাইভ করছেন এটাতে কিন্তু ওয়াচ টাইমও কাউন্ট হবে, এটা মাথায় রাখবেন। মানে একুল উকুল দুকুলই হবে, রথ দেখাও হবে, কলা বেচাও হবে, সাবস্ক্রাইবারও বাড়বে, লাইভ করবেন সাবস্ক্রাইবারও বাড়বে। কিন্তু কন্টিনিউ করলে যখন আপনার লাইভ স্ট্রিমে লোকজন আসবে, কেউ না কেউ সাবস্ক্রাইব করে দেবে, তেমনি আপনার কিন্তু ওয়াচ টাইমও বাড়বে, মাথায় রাখবেন। আপনি যে লাইভ করছেন, লাইভ করে কিন্তু ওয়াচ টাইমও বাড়বে। এরকম অনেক চ্যানেল আছে, আমি একটা চ্যানেল দেখেছি, সেই চ্যানেলে কিন্তু কোনো ভিডিও ফিডিও করে না, রাত্রেবেলায় গল্প করছে, শোয়ার আগে ও ট্রাইপডে মোবাইলটা লাগিয়ে লাইভ অন করে রেখে দিয়েছে। একশো জন, দেড়শো জন, দুশো জন, আড়াইশো জন, তিনশো জন লাইভে এসছে। আরে ভাই, তার মধ্যে পাঁচজনও তো করবে সাবস্ক্রাইব, তাতে কিন্তু তার চ্যানেলে প্রচুর সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে, ওয়াচ টাইমও সে পাচ্ছে, সেখান থেকে পয়সাও কিন্তু ইনকাম হয় যদি আপনার চ্যানেল মনিটাইজ হয়ে যায়। তা আমি কি বলতে চাইছি আপনারা সবাই বুঝতে পেরেছেন নিশ্চয়ই। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।